শুধুমাত্র আপনাদেরকে কমেন্ট করতে হবে। আর যদি আপনারা কমেন্ট না করেন তাহলে আমি বুঝবো কি করে যে আপনারা কোন কালেকশন দেখা দেখতে চাইছেন, তাই না? আর প্রাইস কিন্তু থাকছে, যারা আমি বলবো শুধুমাত্র যা দেখাবো স্ক্রিনশট করে আপনাদের কাছে পাঠিয়ে দেবেন। মিনিমাম শান্তিপুরের কেউ এই প্রাইসে মিনিমাম একটা শাড়িতে একশো থেকে দুশো টাকা আপনারা লাভ করতে পারবেন। তার জন্য বলছি ঝটপট ঝটপট করে অবশ্যই কিন্তু
এই লাইটটা লাগানোর পরে আলো এখানে
হুম
কমেন্ট করতে হবে।
এতক্ষণ চলছে না, দেখে দাও
চলো এবার দেখাবো সিফনসের কিছু কালেকশন। এই যে এই কালার, আমার এই কালেকশনটা খুব সুন্দর লেগেছে, রেডের মধ্যে রয়েছে, দারুণ সুন্দর।
আলো
এই যে এগুলোর প্রাইস একুশশো টাকা বলছিলে না সেদিনকে, একুশশো টাকার মধ্যে কিন্তু এই কালেকশনটা চলে আসবে, দারুণ সুন্দর লাগবে কিন্তু।
হুম হুম
দেখো কত সুন্দর লাগছে, রেড কালারের ফ্লাওয়ার মোটিভের মধ্যে যাচ্ছে, শুধুমাত্র পাড়ে কিন্তু কাজ রয়েছে, আর কোথাও কাজ নেই।
এই টাকাটা এতক্ষণ আলো কম চলছে।
দু হাজার একুশশো টাকার মধ্যে চলে আসবে, একুশশো টাকার মধ্যে কিন্তু সকলেই পেয়ে যাবে।
একদম ইউনিক একটা শাড়ি।
সিফনসের প্রচুর কালেকশন ঢুকেছে, পার্টি ওয়ার প্রচুর কালেকশন ঢুকেছে। জাস্ট বলবো ভিডিও কল করতে বা আমাদের শপে ভিজিট করতে।
প্রচুর সব দুর্গাপুজোর নতুন নতুন কালেকশন চলে এসেছে,
শান্তিপুরের আলুর মাঠ এক নম্বর কলোনিতে রয়েছে আমাদের এই প্রতিষ্ঠানটি, বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। সবাইকে বলবো পুজোর আগে যারা কেনাকাটা করতে চাইছেন কম প্রাইসের মধ্যে ভালো কালেকশন, প্রিমিয়াম কালেকশন, একবার হলেও ভিজিট করুন আমাদের দেবনাথ তাঁত শাড়ি হাউস। কারণ এত সুন্দর সুন্দর সোবার কালেকশন শুধুমাত্র কিন্তু কম প্রাইসের মধ্যে দেবনাথ তাঁত শাড়ি হাউসের কাছে অ্যাভেলেবেল পাবেন। আর মিনিমাম এক একটা কালেকশনে একশো থেকে দুশো টাকা কম, ভাবতে পারছেন যারা ব্যবসা করবে তাদের কতটা একটা লাভজনক একটা সন্ধান আমি দিচ্ছি আপনাদের। আমি তার জন্য বলবো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন।
খুব সুন্দর শাড়িগুলো। Thank you সোনার সংসার।
তাছাড়া তো অনেক রয়েছে, দাও আমাকে দাও, এখানে রাখো। চলো আমি দেখাচ্ছি, আমি দেখাই। হ্যাঁ এক একটা তাহলে পরে এই কালেকশন গুলো দেখাই। এটা সিফনসের মধ্যে যাচ্ছে, পার্টিওয়ার কালেকশন। এই যে অল ওভার লুকটা দারুণ সুন্দর ফ্লাওয়ার মোটিভের মধ্যে রয়েছে। আর কালার অপশন মিনিমাম দশটা রয়েছে, খুলে যাচ্ছে তো,
ঠিক আছে, এটা খুলে গেছে, ভালো করে দেখা।
ঠিক আছে চলো।
কি আছে হাসিস তো
এই যে রেডের মধ্যে যাচ্ছে রেড বিউটি, খুব সুন্দর একটা কালেকশন।
স্ট্যান্ডটাকে কি অ্যাড দিচ্ছিস নাকি এতক্ষণ?
জাস্ট দেখুন কত সুন্দর রয়েছে। এই থাকছে অল ওভার লুকটা।
স্ট্যান্ডটা কোথায় এইখানে থাকতো না এদিকে দিকেও পাবো।
প্রায় শুনলে চমকে যাবেন এইসব
সেটা কি
দাঁড়া না, এখানে দিয়ে দে।
কালেকশন কিন্তু মিনিমাম যা দেখতে পাচ্ছেন পিওর কোয়ালিটির মধ্যে দেখতে পাচ্ছেন, পিওর সিল্কের মধ্যে দেখতে পাচ্ছেন।
না তোর কোনো
প্রাইস থাকছে একুশশো টাকার মধ্যে। যারা স্ক্রিনশট করবেন আর কমেন্ট করবেন, শেয়ার করবেন,
হ্যাঁ
হোলসেল রেট আলাদা বলে দাও।
তাদের জন্য কিন্তু থাকছে আলাদা হোলসেল আলাদা, রিটেল আলাদা। আমি বারবার বলছি হোলসেল রিটেল কিন্তু আলাদা। আমি জাস্ট বলবো কমেন্টে একটুখানি জানাতে যে আজকের এই কালেকশনগুলো মানে আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। সবটাই জানাবেন কে কেমন কালেকশন দেখতে চাইছেন। এখানে কিন্তু সব রকম কালেকশন আপনারা ইজিলি অ্যাভেলেবেল সব সময় পেয়ে যাবেন। আর এক একটা কালেকশন এত সুন্দর সুন্দর রয়েছে না, মিনিমাম আপনারা এক একটা কালেকশনে দশটা পনেরোটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। চলো, সাদা লাল না পরলেই নয়, দুর্গা পুজোতে যদি নতুন সাজতে হয় একদম আনকমন, তাহলে পরে বলবো অবশ্যই দেবনাথ তাঁতশাড়ি হাউসে আসুন।
ডিম
এত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে ভাবার বাইরে।
পাশে লাইভ হচ্ছে,
চলো এটাও আমি গায়ে ফেলে দেখাচ্ছি। এই যে কি সুন্দর লাগছে, জাস্ট দেখুন
এটা কি হচ্ছে? এটাই লাইভটা দেখা যাচ্ছে।
কি সুন্দর একটা কালেকশন, দারুণ লাগছে কিন্তু,
দেখছে মানুষ টিভিতে আগের দিন এইখানে লাইভ হচ্ছে, ওই লাইভটা চার্জ হয়ে গেল, মানুষ করছে
দারুণ সুন্দর একটা কালেকশন।
একদিকে লাইভ হচ্ছে আর একদিকে
এই থাকছে কিন্তু লুকটা, কাছের থেকে যদি দেখা যায় বুঝতে পারেন এত সুন্দর কাজ রয়েছে, মানে খুব সুন্দর কাজ রয়েছে।
লাইভের মধ্যে পাটটা দেখা, লাল পাটটা দেখা,
আর পাড়ের কাজ কিন্তু থাকছে, এই আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এই যে পাড়ের কাজটা কিন্তু থাকছে এই।
দেখছে কেউ ওয়াচ করছে, কিটা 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 ফোন টোন করছে,
হ্যাঁ ওয়াচ করছে, দুজনা ওয়াচ করছে।
নাম পর বল, কমেন্ট করতে
সোনার সংসার, খুব
যে সংসারই করো
নাম কি শোনা
সুন্দর শাড়িগুলো, thank you so much এত সুন্দর কমেন্ট করার জন্য। আমরা আপনারা আপনাদের শান্তিপুরে গেলে ওই শাড়িটার, লাল শাড়িটার দাম, ওই লাল শাড়িটার দাম হচ্ছে একুশশো টাকা।
অ্যাওয়ার্ডটা ঠিক আছে।
একুশশো টাকায় লাল শাড়ি পেয়ে যাবেন যদি আপনি শেয়ার করেন, কমেন্ট করেন, প্রাইস কিন্তু আরো কমে আসবে, আরো কমে আসবে। আর লাল শাড়ির কিন্তু প্রচুর কালার অপশন রয়েছে। আর এইটা দেখতে পাচ্ছেন তো, এগুলো কিন্তু পুজো পারপাস বলুন, পার্টি পারপাস বলুন, খুব সুন্দর লাগবে সব সময় কিন্তু এগুলো মানানসই প্রযোজ্য। আর এত কম প্রাইসের মধ্যে আমি যা দেখাবো একদম পিওর কোয়ালিটির মধ্যে কিন্তু চলে আসবে।
এটা এবার কালার গুলো দেখা, কালার গুলো জাস্ট দেখা, কালার গুলো দেখা, দারুণ দারুণ কালার,
আর এত সোবার সোবার কালার এসছে না, এত সুন্দর কালার গুলো এসছে, দারুণ সুন্দর কালার গুলো, মানে সব কটা লাইটের মধ্যে যাচ্ছে, কি সুন্দর কালার গুলো।
কালার গুলো দেখা।
একজন বেরিয়ে গেছে, আবার জয়েন হয়েছে।
এটা হচ্ছে পুরো চিকনকারি, একদম ফুল চিকনকারি, এটা বলে দিস, নাহলে সবাই আতুয়া ভাববে।
হ্যাঁ এই লাল শাড়ির দাম, চলো এটা কিন্তু খুব সুন্দর। প্রাইস কত বলে? পনেরোশো,
হ্যাঁ পনেরোশো টাকায়, তার পাইকারি দাম একটু কম হয়ে যাবে।
পনেরোশো টাকায় রিটেল। আর যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু আরো কমে আসবে প্রাইসটা, আরো কমে আসবে।
কালারগুলো
চলো এই কালারটা মারাত্মক একটা মিষ্টি কালারের মধ্যে যাচ্ছে, বেবি পিঙ্ক কালার, একদমই বেবি পিঙ্ক।
এটা নেট ছিল,
আর কালার গুলো আমি জাস্ট এক একটা করে ফেলছি। বটল গ্রিন চলে এসছে, এটা কিন্তু সব সময় সব সময় সবার জন্য। দেন একটা ইয়েলো কালার চলে এসেছে, এটাও কিন্তু খুব সুইট কালারের মধ্যে যাচ্ছে। আর এটা চলে এসেছে ডার্ক পার্পেল, সবার পছন্দ, সো বিউটিফুল, সো এলিগেন্ট। তারপর চলে আসলো আমাদের এই পিঙ্ক কালারের মধ্যে, এটাও কিন্তু খুব সুন্দর রানী কালার। আর এটা কি বলবো, ব্ল্যাক বিউটি সব সময় সবাইকেই মানায়। তারপর চলে আসছে আরেকটা লাইট কালারের মধ্যে, ক্রিমি কালারের মধ্যে, ব্ল্যাকটা খুব সুন্দর, একদম সিকোয়েন্সের কাজ করা রয়েছে, দারুণ সুন্দর।
রেটটা খুলে দেখ,
তারপর রেড কালার, চলো রেডটা আমি খুলে দেখাচ্ছি, গায়ে ফেলে দেখাচ্ছি। আর প্রাইস কিন্তু জানতে হলে অবশ্যই কমেন্ট করতে হবে।
এই কালারটা সব থেকে ভালো।
পনেরোশো টাকার মধ্যে চলে আসবে, পাইকারি কিন্তু দাম থাকছে আলাদা।
কি দারুণ সুন্দর লাগছে না?
এইগুলো দিলে আছে কাপড়ের ঠোঙার মধ্যে সাদাগুলো
কমেন্টে জানাবেন যে এই শাড়িটা কেমন লাগছে, অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন যে এই শাড়িগুলো কেমন লাগছে।
সব থেকে দুটো দুটো করে নেওয়া একই ডিজাইন।
দারুণ সুন্দর কিন্তু শাড়িগুলো, প্রতিটি শাড়ি সুন্দর, মানে শাড়িগুলোতে আলাদা করে একটা আলাদা জাদু লুকিয়ে রয়েছে। পুজোর সময় এইসব শাড়ি কিন্তু প্রচুর চোখে পড়বে, কিন্তু এই কোয়ালিটির এই এত সুন্দর কেউ পাবেন না, শুধুমাত্র দেবনাথ তাঁত শাড়ি হাউসের কাছেই পাবেন। যা দেখবেন সব অরিজিনাল কপি তো দেখাই যায়, বাট অরিজিনাল কজনা দিতে পারে, কজনা রাখতে পারে। চলো এটাও চলে আসছে, পাড়ের কাজ যাচ্ছে, অল বডি পাড়ের কাজ, আর বডিটা পুরো প্লেনের মধ্যে যাচ্ছে।
এই ফটোগুলো তোলা হয়েছে, হুম, ফটোগুলো তোলা হয়েছে।
বডিতে থাকছে একটা সুন্দর কপারের কাজ রয়েছে, কালার অপশন মিনিমাম। এটার একটু কমেন্ট করেছে না, আপাতত না। পাড়ে কাজ রয়েছে, পুরো কপারের কাজ রয়েছে, খুব সুন্দর সফট কোয়ালিটির মধ্যে যাচ্ছে, দারুণ সুন্দর কোয়ালিটি।
কমেন্ট করে দাঁড়িয়ে কমেন্ট করে সেটা কিছু লাভ
চলো এবার দেখাবো,
এরা মানুষ দেখবে আরো বেশি, কমেন্ট ফমেন্ট করলে ভালো হয়।
এবার দেখাবো কিছু প্রিমিয়াম সিল্কের মধ্যে যাচ্ছে সেই সব কালেকশন।
মানে
এই যে প্রিমিয়াম
তোমার যেটা বক্তব্য আমাদেরকে তো ফোন করতে পারবে না, লিখে পাঠাবে, বুঝেছো?
এই থাকছে কিন্তু এই সিল্কের, এগুলো কিন্তু দেবনাথ তাঁত শাড়ি হাউস কিছু সিক্রেট সিক্রেট কালেকশন, যেগুলো সচরাচর আমরা সব ভিডিওতে দেখাই না, আজকে লাইভে দেখাচ্ছি যাতে এবার দেখতে পারে।
ওইটাকে কমেন্ট বলে ইংরেজিতে।
যেহেতু সামনে পুজো, সবাই তো চায় যে কিছু আনকমন কালেকশন করবো যাতে সবার থেকে আলাদা লাগবে, সেই সব কালেকশন অবশ্যই দেখাবো। আমি সব থেকে ভালো কথা বলবো, আমাদের শপে ভিজিট করুন, কারণ এত কালেকশন রয়েছে সব কিন্তু দেখানো পসিবল না। তাই বলবো শান্তিপুর আসলে অবশ্যই একবার হলেও আসবেন দেবনাথ তাঁত শাড়ি হাউসে আসতে, কারণ আসলেই যে কেনাকাটা করতে হবে তা কিন্তু মানে নেই, পছন্দ হলে পরে অবশ্যই কিনবেন।
একদম পিওর বাপ্তা সিল্ক,
চলো এবার দেখাবো বাপ্তা সিল্ক। এই বাপ্তা সিল্ক হ্যাঁ একদম পিওর খাঁটি, যেটাকে বলা হয় সচরাচর কিন্তু সব ডুপ্লিকেট, অরিজিনাল কোথাও দেখায় না।
পিওর পিওর এটা চব্বিশ ক্যারেট গোল্ড।
আর এত সুন্দর পিওর কালেকশন না, যেসব কালেকশন আপনারা সচরাচর দেখতে পাবেন না, এগুলো একদম বুটিক কালেকশনের মধ্যে আসছে। প্রিন্টও একশো রকমের প্রিন্ট পেয়ে যাবেন, একদম আনকমন।
এগুলোর মধ্যে প্রিন্ট একশো রকমের হবে।
যদি আপনাদের পছন্দ হয় সেটাও কিন্তু আপনারা বলবেন, সেই কালেকশনও কিন্তু নিয়ে আমরা করে নেবো, কোনো অসুবিধা নেই। কেউ কমেন্ট করছে না, আপাতত করছে না।
দেখ দেখছে কি কেউ?
হ্যাঁ ভিউ হয়েছে, আবার আবার চলে গেছে, চারজোটা পাঁচজনা ওয়াচিং হয়েছিল। চলো আমি দেখাচ্ছি।
কমেন্ট করতে বল।
চলো এইবার দাদা তুমি এটা কি দিলে আমি তো বুঝতেই পারলাম না, কত হালকা শাড়িটা, একদম লাইট ওয়েটের মধ্যে যাচ্ছে, দারুণ সুন্দর কিন্তু। কি লাগছে শাড়িটা দেখো, আরো ভালো লাগছে ভিডিওতে, আরো সুন্দর লাগছে দেখতে সামনাসামনি, খুব সুন্দর একটা কালার।
ম্যাজেন্ডা, এটা কি আঁচলটার কাজ? ম্যাজেন্ডা।
ম্যাজেন্ডা না, এটা পার্পল।
জাস্ট দেখুন, আর এত ধরনের শাড়ি রয়েছে না, শাড়ির নাম জানা মুশকিল, মানে ভুলে যাবেন।
বেগুনি কালার
এত সুন্দর সুন্দর শাড়ি রয়েছে।
ওই বেগুনি কালার ওইটা, ওই বেগুনি ওটা,
আমি আসছি, দেখছি, জানছি, প্রতিদিন আসছি, প্রতিদিন নতুন শাড়ি এখানে আসলেই দেখতে পাচ্ছি যে শাড়ির কি এত রকম রয়েছে।
ওটাই না কাছে কাছে
আমি তো আগে জানতাম দা শাড়ি হয়তো বেনারসি রয়েছে, জামদানি রয়েছে, ব্যাস। আমি এত শাড়ি কিন্তু দেবনাথ তাঁত শাড়ি হাউসে এসেই দেখতে পেয়েছি কত ধরনের শাড়ি, ভ্যারাইটির শাড়ি, ডিজাইন সব রকম, খুব সুন্দর লাগে। চলো এবার দেখাবো
দুর্গা পুজো
হ্যান্ড পেন্টিং হবে।
পুজোতে সাদা লাল তো দেখাতেই হবে, আর সাদা লাল তো না পরলে মনে হবে অষ্টমী আর দশমী মনে হয় কি যে পরলাম। আমি বলবো এইসব কালেকশন আপনারা নিতে পারবেন খুব কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন বারোশো পঞ্চাশ টাকায়।
বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনাদের জন্য চলে আসবে। প্রচুর কালার অপশন রয়েছে। শান্তিপুরে আসলে একবার ভিজিট করবেন আমাদের দেবনাথ তাঁতশাড়ি হাউস। মিনিমাম একটা শাড়িতে একশো থেকে দেড়শো টাকা, দুশো টাকার ডিফারেন্সটা আপনারা বুঝতে পারবেন। আসলে জাস্ট আপনারা খালি মানে অবাক হয়ে যাবেন যে এত কম প্রাইসে এত জেনুইন কালেকশন, এত অরিজিনাল মানে কালেকশন হয়ই না। সবাই কপি কালেকশন, আমি বলবো না সবার কথা, কয়েকজন রয়েছে খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু পেয়ে যাবেন। এই যাচ্ছে মটকার ওপরে, খুব সুন্দর লাগছে।
হাজার পঞ্চাশ।
প্রাইস থাকছে হাজার পঞ্চাশ টাকা, বাই কালারের মধ্যে যাচ্ছে এটা।
আর যারা পিওর, এগুলো খুলে দেখাতে হবে না, জাস্ট দেখিয়ে দেয় যারা পিওর চাইবে, Pure Murshidabad hand painting,
pure silk, তাই তো? pure মুর্শিদাবাদের একদম হ্যান্ড প্রিন্টের মধ্যে যাচ্ছে। জাস্ট দেখুন কালার অপশনগুলো আর প্রিন্টগুলো, ডিজাইনগুলো, প্রচুর কালার অপশন রয়েছে। যার যেটা ভালো লাগছে জাস্ট স্ক্রিনশট করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন, বাড়িতে চলে যাবে। একটা কালেকশনও কিন্তু আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন। খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। যদি কেউ সোবার কালেকশন চাইছে তো সোবার পেয়ে যাবেন, কেউ ফ্লাওয়ারের মধ্যে চাইছে তো ফ্লাওয়ারের মধ্যে চলে আসবে। এক একটা কালেকশন কিন্তু এক একটা সৌন্দর্য ফুটিয়ে তুলেছে, তাই না? সবার তো আর এক পছন্দ হয় না, বিভিন্ন ধরনের বিভিন্ন সব রকম কিন্তু কালেকশন, সব রকম ডিজাইন কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে সবার জন্য। চলো এবার দেখাবো কিছু অ্যাপ্লিকের মধ্যে, তাই তো?
pure tussar, pure ghicha সবই হবে। হ্যাঁ,
পিওর তসর প্লাস পিওর ঘিচা, পিওর কাঞ্জিবরম, সব কিছু সিল্ক মার্কের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ঘিচা, পিওর কাঞ্জিবরম, সব সিল্ক মার্ক।
ভাবতে পারছেন তো কত সুন্দর ডিজাইন রয়েছে। এটা অ্যাপ্লিকের মধ্যে যাচ্ছে। আর আমি লাইফটা লং করবো না, এখানে শেষ করবো, ঠিক আছে? এই থাকছে অ্যাপ্লিকের মধ্যে অনেক ভ্যারাইটিস ডিজাইন রয়েছে। আবারও বলছি, পুজোর আগে যদি কেউ কম পয়সার মধ্যে, কম পুঁজির মধ্যে ব্যবসা করতে চাইছেন বা নিজেদের জন্য কেনাকাটা করতে চাইছেন, অবশ্যই আসুন দেবনাথ তাঁতশাড়ি হাউসে। আপনারা নিজেরাই বুঝতে পারবেন দামের চমক আর কালেকশনের চমক। তাহলে আজকের জন্য আমি এইটুখানি লাইভটা রাখলাম। নেক্সট একটা লাইভে নতুন ভিডিও, নতুন একটা ভিডিওতে নতুন কিছু কালেকশন চমক নিয়ে, অফার নিয়ে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পেজটা ফলো করে না থাকলে ফলো করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, গুড নাইট। অফ করো। Good night.
কি হচ্ছে এটা?
হুম,
ওটা দেখো কি এসছে।
এটা বন্ধ করেছিস?
হুম হুম বন্ধ করেছি, ডিলিট না হয়ে যায়, দেখো আবার।
না না,
ডিলিট হবে না, নেট ফিনিশ।
এক মাস পর ডিলিট হবে। যাই হোক, আজকের লাইভটা এই পর্যন্তই। কালকে আবার প্রচুর নতুন কালেকশন আসছে, কালকেও আরো প্রচুর নতুন কালেকশন ঢুকবে, সবাই থাকবে আমাদের সাথে। প্রচুর নতুন নতুন আইটেম দেখাবো। এই যে আমাদের এখানে এখন ফটো সেশন চলছে এইভাবে।
আর আমার লাইভটা যারা পরে ভিডিও দেখবে, যেটা পছন্দ হয়েছে জাস্ট বলবো স্ক্রিনশট করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন না, যারা শেয়ার কমেন্ট করবেন না তাদের জন্য কিন্তু থাকছে আলাদা ডিসকাউন্ট।
কোন লাল শাড়িটা বলছো? ওই লাল শাড়িটার দাম কত?
ওই
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে
প্রথমটা, প্রথমটা।
লাল শাড়িটার দাম হচ্ছে, এই শাড়িটার দাম একুশশো টাকা,
ওই যে ওই যে ওই যে
আচ্ছা,
একুশশো টাকায় কিন্তু চলে আসবে, আমি বলেছি।
পার্টি ওয়্যার শাড়ি দেখান, বিদিশা দত্ত।
সবাই এখন পার্টি ওয়্যার চাইছে।
চলো চলো পার্টি তাহলে আর ইয়ে করছি না,
পার্টি ওয়্যার শাড়ি দেখান, বিদিশা দত্ত কমেন্ট করেছে।
দেখিয়ে দিই party wear collection. Party wear collection এই যে সোবার কালেকশনের মধ্যে চলে আসবে, এই যে অল ওভার লুকটা আমি এগুলো আর সিল্কের কালেকশন খুললাম না, যেমনটা দেখতে পাচ্ছেন সেম টু সেম সেই শাড়ি পেয়ে যাবেন।
এগুলো পুরো খোলার দরকার নেই, এমনি দেখা। হ্যাঁ, পার্টি ওয়্যার অনেক রকম আছে, প্রচুর রকম আছে।
হ্যাঁ,
আমাদের নাম্বারে কল করবেন nine eight three two four six eight four two nine, এই নাম্বারে কল করে আপনারা দেখে নিতে পারেন।
নাম্বারটা দিয়ে দেবেন, নাহলে কমেন্টে আমরা নাম্বারটা দিয়ে দেবো, সেই নাম্বারে আমাদেরকে ভিডিও কল করবেন বা বলবেন হাই দেবেন যে আমাদের এই শাড়িটা লাগবে, সেই শাড়িটা কিন্তু আপনাকে আমরা ফটো পাঠিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, একদম একদম একদম। আর যারা ঘরে বসে বিজনেস করতে চাইছেন বা বিজনেস করছেন, তারা রিসেলিং করতে চাইছেন, আমাদের এই যে সব রকমই আছে।
তাহলে রিসেলিং যেটা বলে সব রকম ফেসিলিটি দিয়ে থাকছে।
এই ধরনের আমাদের ফটো সেশন হচ্ছে, এইগুলো আপনারা গ্রুপের মাধ্যমে ছবিগুলো পেয়ে যাবেন, সেখান থেকেও ব্যবসা করতে পারবেন সুন্দরভাবে। এদিকে আমাদের কুর্তির কালেকশন আছে, সিল্কের আরো প্রচুর প্রচুর আইটেম রয়েছে, তাঁতের শাড়ি,
তারপর শান্তিপুরের ঐতিহ্যময় তাঁতের শাড়ি, একদমই আমাদের হাতে বোনা, যে এটা যেটাকে বলা হয়, মানে প্রতিটি বাড়িতে শান্তিপুরে আসলে দেখতে পারবেন যে শাড়ি কিভাবে তৈরি হচ্ছে, নিজেরা হাতে বুনে একদম শাড়ি তৈরি করছে। এই যে খাঁটি আমাদের শান্তিপুরের তাঁতের শাড়ি, এগুলো এটা পুজোর সময় তো জাস্ট কি বলবো চোখ বন্ধ করে চলে যাবে হামেশাই।
মানে পুজোর সময় এটা তো প্রচুর ডিমান্ড হয় প্রত্যেক বছর।
প্রচুর রয়েছে, প্রচুর, এদিকে দেখতেই পাচ্ছ হ্যান্ডলুম রয়েছে। আর এগুলো তো চলে আসছে মানে এই তোমার পারলুমের, বলো এগুলো পারলুমের বোনা রয়েছে।
হ্যাঁ,
আর হাতে যেটা বোনা রয়েছে, হাতে যেগুলো মনে হচ্ছে না
তাঁতের শাড়ি, এই ধরনের ভালো ভালো হ্যান্ডলুমও পেয়ে যাবেন, সুন্দর সুন্দর।
নিচে রয়েছে।
এই যে হাতে হাতে, এই যে হাতে।
জাস্ট এটা দেখা,
এই যে এই কাজগুলো যেটা দেখতে পাচ্ছেন তো, এই কাজগুলো কিন্তু পিওর হাতের, হাতে বোনা করা রয়েছে, ফিচার কাজ করা রয়েছে।
পুরো হাত, পুরো হাতে বোনানো, খুব সুন্দর কালেকশন। এবং এটার কোয়ালিটি সম্বন্ধে কি বলবো, জাস্ট অসাধারণ কোয়ালিটি, মানে হাতে না নিলে বুঝতে পারবেন না।
সফট কাকে বলে এই শাড়িটা ধরলে বুঝতে পারবেন, একদম বাটার।
ওই সাইডটা ব্যাক, ওই সাইডটা দেখা,
এটা হচ্ছে পাল্লু পোর্শনটা, আঁচলের পোর্শনটা। মানে মাদেরকে আমি ছোটবেলা থেকে দেখে এসেছি, দিদিমা ঠাকুমা এইসব কালেকশন পরতে দারুণ সুন্দর, সবাই পরতে পারবে, দারুণ সুন্দর।
এটা মা বলে না, এটা সবাই পরতে পারবে। আর পুরো ওয়ার্কটাই যে পুরো ওয়ার্কটা রয়েছে হাতের, এত ভালো কোয়ালিটি কি বলবো, মানে
স্বয়ং সরস্বতী মা মনে হয় এইসব কালেকশনের জন্য একদম, তাই তো দেখেছি বলো তো, ছোটবেলা থেকে এইসব কিন্তু খুব সুন্দর,
হ্যাঁ খুব সুন্দর কালেকশন, এটা পুরোটা হাতের, এগুলোর মধ্যে প্রত্যেকটা আলাদা আলাদা প্রিন্ট হবে, প্রিন্ট বলতে ওয়ার্ক হবে আর কি।
ভালো করে বুঝিয়ে দিচ্ছি। এই যে পিছনের পোর্শনটাও ধরিয়ে আমি বুঝিয়ে দিচ্ছি। এই যে পিছনের কাজটা ভাবছেন যে হাতে বাঁধবে, একদমই না, এই থাকছে পিছনের পোর্শনটা, একদমই তাই, সুন্দর কাজ রয়েছে।
এই যে পুরো হাতে আর কি তোলানো। খুব সুন্দর সুন্দর আইটেম এসছে নতুন পুজোর। এগুলো যারা একটু কমফোর্টেবল শাড়ি পরতে ভালোবাসেন, এগুলোর মধ্যে ভ্যারাইটিস ডিজাইন পাবেন, মানে এক একটা এক এক রকম ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন আলাদা।
লাভের দেখো, দেখতে পাচ্ছ দিল রয়েছে, একদম বুটিকের মধ্যে যাচ্ছে।
হ্যাঁ, বুটিক স্টাইল। এখানে প্রচুর প্রচুর সিল্কের আইটেম রয়েছে, হাকুবার আইটেম রয়েছে, দেখতে পাচ্ছেন। তো একদিনে সব দেখানো সম্ভব না।
পশমিনা খাড্ডি, মাসরু গার্জি, সব রকম সিল্কের কালেকশন কিন্তু পেয়ে যাবেন একই ছাদের তলায়। তাছাড়াও কুর্তি রয়েছে, মেয়েদের জন্য ব্লাউজ রয়েছে, তারপর টু পিস থ্রি পিস সব কিছু কালেকশন একই ছাদের তলায় হামেশাই পেয়ে যাবেন, কোথাও আর যাওয়ার দরকার নেই। তারপরে বারবার বলছি, পুজোর আগে যদি কেনাকাটা করতে হয় অবশ্যই আসতে হবে দেবনাথ তাঁত শাড়ি হাউসে।
একদমই। এখানেও কিন্তু প্রচুর সিল্কের আমাদের আইটেম রয়েছে। তো আবার চলে আসবো কোনো একদিন লাইভ নিয়ে, অবশ্যই আপনারা সাথে থাকবেন। আর কেমন লাগলো আজকের লাইভটা অবশ্যই জানাবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।